তোমার দেখিবার মনে চাই দেখা দাহু আমায় তোমার দেখিবার মনে চাই তোমারে দেখিবার মনে চাই দেখা দাহু আমায় তোমারে দেখিবার মনে চাই আরে দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণও যায় দেখা দিয়া শান্ত কর নইলে আমার প্রাণ যায়, তোমার দেখিবার মনে চাই দেখা দাও আমায় তোমার দেখিবার মনে চাই বহুরূপ মহিমা তোমার তুমি রূপের মূরতি দেখতে শুভা মনলুবা তাই তো করি আরতি বহুরূপ মহিমা তোমার তুমি রূপের মূরতি দেখতে শুভা লুবা তাই তো করি আরতি রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামাই রাকো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরাই তোমার দেখিবার মনে চাই দেখা দাও আমায় তোমার দেখিবার মনে চাই সামনে দাঁড়াও একবার দেখি নয়ন বরিয়া ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া সামনে দাঁড়াও একবার দেখি নয়ন বরিয়া ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া তোমারে দেখিয়া একবার জল ডেলে দেই বেদনা তোমারে দেখিয়া একবার জল ডেলে দেই বেদনাই তোমারে দেখিবার মনে চাই দেখা দাও আমায় তোমার দেখিবার মনে চাই